আমাদের লবণ কোম্পানি মানে এসিআই এর দালালরা Yamaha বাইকের ওভার প্রাইসের কথা কখনোই বলে না। তারা শুধু বলে লবণ কোম্পানির বাইকে রয়েছে কমফোর্ট, আরো বেশি কমফোর্ট, অনেক বেশি comfort, this is comfort king. Comfort বলতে বলতে মুখ দিয়ে ফেনা বের করে ফেলে। এখন বাইকাররা সচেতন হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশের বাইকাররা দালালদের পাশা লাল করে ফেলতেছে, কিন্তু তারা এখন এসআই এর পাশায় চাটতেছে। কিছুদিন আগে বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে Yamaha F Z twenty five, যেটার দাম রাখা হয়েছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দালালরা এই বাইকের দাম দেখে তো মহা খুশি। এসিআই নতুন কচ্ছপ লঞ্চ করছে, এখন তাদের কাজ শুধু চাটাচাটি করা। দালালরা চাটাচাটি নিয়ে ব্যস্ত, কিন্তু এই বাইকটা যে ওভার প্রাইস, এই বাইকের দাম যে একটু হলেও বেশি রাখা হয়েছে এটা কেউ বলে না। আর বলবো এই বাইক কেন, তারা তো চাটাচাটি টাকা দিয়ে বাইক কিনে, আমাদের মতো পরিশ্রমের টাকা দিয়ে তো তারা বাইক কিনে।
पैसा ही पैसा होगा।
কিন্তু দালালরা ওভার প্রাইস সম্পর্কে না বললেও একটা জিনিস কিন্তু তারা খুবই ভালো বোঝে, সিবিইউ আর সিকেডি। চলেন লবণ কোম্পানির দুইটা বাইকের মধ্যে আমরা পার্থক্য খুঁজে বের করি।
अभी मजा आएगा ना भिड़ो।
এফজেড ভার্সন টু এবং fezar দুইটা বাইকের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, সবকিছু সেম, শুধুমাত্র পার্থক্য কিটের। fezar দুই পাশে প্লাস্টিক অ্যাড করে দাম বাড়িয়ে দিয়েছে পঁচাশি হাজার টাকা। বাংলাদেশে fezar দাদার আমলের মডেলটা এখনো চলতেছে, যেটা দাম হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার টাকা। কি আছে এই বাইকের মধ্যে? কিছুই নাই, না আছে ডাবল ডিস্ক, না আছে এবিএস, না আছে মাইলেজ ভালো, কিছুই নাই। দেখতে ব্যাঙের মতো একদম বাজে একটা লুক, বিশেষ সময় দুর্বল হয়ে যায়, মানে ওভারটেক করতে গেলে আপনি মনে করেন যে কোনো পাওয়ারই পাবেন না। কিন্তু এই বাইকের মধ্যে একটা জিনিস ভরপুর আছে, সেটা হচ্ছে কমফোর্ট, যেই কারণে ব্যাঙের মতো দেখতে কচ্ছপের দাম তিন লক্ষ পনেরো হাজার টাকা। কিন্তু দালালদের মতে কারণ অন্যটা। এফজেড ভার্সন টু এর দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু এই কচ্ছপের দাম তিন লক্ষ পনেরো হাজার টাকা কেন জানেন? এফজেড ভার্সন টু বাংলাদেশে আছে সিকেডি হিসেবে, fezar বাংলাদেশে আছে সিবিইউ হিসেবে। এখন কথা হচ্ছে বাইকের তো চাকা আছে, কিন্তু বাইক তো নিজে নিজে চলতে পারে না, বাইক অন্য কেউ চালায়। তাহলে আমরা কেন বলতেছি সিবিইউ হিসেবে আসে, সিবিইউ হিসেবে আসে না, সিবিইউ হিসেবে আনে? এসিআই সিবিইউ হিসেবে আনতেছে বলেই তো আসতেছে, নয়তো তো আসতে পারতো না। এফজেড ভার্সন টু কে সিকেডি হিসেবে আনতে পারতেছে, fezar কে আনতে পারতেছে না কেন? আনতে ঠিকই পারবে, কিন্তু আনতেছে না। কারণ কি জানেন? কারণ fezar বাইকটা দেখতে কিন্তু একটু মোটা সোটা, আর এই বাইকের টার্গেট কাস্টমার কিন্তু একটু মোটা সোটা, মানে যাদের টাকা একটু বেশি আছে তারা এই বাইকের টার্গেট কাস্টমার। এসে ভালো করে জানে এই মোটা সোটা বাইক তিন লক্ষ পনেরো হাজার টাকা দিলে যেহেতু মানুষ কিনতেছে, তাহলে এটা কেন আমি সিকেডি হিসাবে আনবো? সবশেষে কথা হচ্ছে আমরা ভ্যালু ফর মানি চাই, আমরা সিবিইউ সিকেডি বুঝতে চাই না।
जूता, ये जूता आए मेरे सामने, वो सटासट वो सटासट करके इसको सीमा को ना वो।
সিবিইউ সিকেডি দালালদের।
উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।